আপনার মনের আগাছা বা আপনার মনের ময়লা বা আবর্জনা আপনি যাই বলেন না কেন, তা হচ্ছে আপনার নেতিবাচক চিন্তা। এই নেতিবাচক চিন্তা আপনার মনের মধ্যে অস্থিরতার সৃষ্টি করে, আর এই অস্থিরতা আপনাকে সরল পথ থেকে, আপনার কল্যাণের পথ থেকে আপনার বিচ্যুতি ঘটায় এবং আপনার মধ্যে হতাশার জন্ম দেয়। আপনি অবশ্যই আগাছা শব্দটির সাথে পরিচিত আছেন, সেই সাথে আপনি নিশ্চয় ময়লা অপরিষ্কার শব্দের সাথেও পরিচিত আছেন। আমরা সাধারণত দেখি যে আগাছা আমাদের শস্য ক্ষেতে জন্মায়। যদি শস্য ক্ষেতে প্রচুর পরিমাণে আগাছা থাকে তাহলে ওই জমিতে ভালো শস্য উৎপাদন হয় না। তখন আমাদের করণীয় কি হয়? আগাছাগুলোকে উপড়ে ফেলতে হয়। যখন আপনার কোনো প্রিয় বস্তু, প্রিয় সামগ্রী, এমনকি আপনার শরীরও অপরিষ্কার থাকে, তখন আপনি তাকে পরিষ্কার করেন। আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার ব্যবহৃত পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে যত সামগ্রী আছে আপনার, আপনি সব কিছুকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং রাখার চেষ্টা করেন। কিন্তু আপনি জানেন কি, আপনার মনের মধ্যেও আগাছা জন্ম নেয়, আপনার মনও অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি আপনার মনের আগাছাকে তুলে ফেলবেন? আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার মনকে আপনার পরিষ্কার করতে হবে? হ্যাঁ, নিশ্চয়ই। আপনার মনের মধ্যেও আগাছার জন্ম নেয়, আপনার মনও অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে যায়। যদি আপনি আপনার মন থেকে আগাছাকে উপড়ে ফেলতে না পারেন, যদি আপনার মনকে ময়লা থেকে পরিচ্ছন্ন করতে না পারেন, তাহলে আপনার মন আপনাকে টেনে হিঁচড়ে আপনাকে বিপথে নিয়ে চলবে, এমন জায়গায় আপনাকে পৌঁছে দেবে যেখান থেকে ফিরে আসা আপনার জন্য কঠিন হয়ে পড়বে। আপনার জীবনে দুঃখ, ব্যর্থতা, হতাশা, গ্লানি, ক্লান্তি সবকিছু আপনাকে আঁকড়ে ধরবে। সেখান থেকে আপনার বের হয়ে আসাটা খুবই কঠিন হবে। কিন্তু আপনার মনের আগাছাকে যদি আপনি উপড়ে ফেলতে পারেন, আপনি যদি আপনার মনকে ময়লা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ, শান্তি, অনাবিল আনন্দ, সম্পদ, প্রাচুর্য সবকিছু আপনার কাছে চলে আসবে। আপনার মনের আগাছা বা আপনার মনের ময়লা বা আবর্জনা আপনি যাই বলেন না কেন, তা হচ্ছে আপনার নেতিবাচক চিন্তা। এই নেতিবাচক চিন্তা আপনার মনের মধ্যে অস্থিরতার সৃষ্টি করে, আর এই অস্থিরতা আপনাকে সরল পথ থেকে, আপনার কল্যাণের পথ থেকে আপনার বিচ্যুতি ঘটায় এবং আপনার মধ্যে হতাশার জন্ম দেয়।